আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও বরু প্রিয় দিনী ভাই বল আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হবে কি না ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে ঘোরার গোস্ত খাওয়া হালাল কোরআন মাজিদে সোরা মায়দার এক নম্বর আয় তাল্লা চালা বলেছেন ওহিল্লাতাম আলাইকুম তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে শুধুমাত্র যেগুলো হারাম হিসেবে চিহ্নিত করা হয় সেগুলো ব্যতীত হারাম হিসেবে যা চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ঘোড়াকে হারাম হিসেবে চিহ্নিত করা হয়নি এছাড়াও আমরা মুখারি মুসলিমের হাদিসে পাই আসমারদি আল্লাহ তাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন আমরা নাহার নাসা আমরা একটি ঘোড়া জবাই করেছি ফাঁকাল নাহু এবং সেই ঘোড়ার গোস্ত আমরা খেয়েছি ওয়ারবুল মদিনা মদিনায় থাকা অবস্থায় মদিনায় থাকা অবস্থায় খাওয়ার অর্থ ইসলামের শেষের দিক পর্যন্ত প্রমাণিত হয় অর্থাৎ এই ঘোড়ার গোস্ত খাওয়ার নিষেধ হওয়ার কোনো সুযোগ পা কারণ এই ধরনের কোনো সহি পাওয়া যায় না এছাড়াও যাবের আবদুল্লাহ দিয়াহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমরা ঘোড়া এবং খচ্ছর ও আমরা গাধা জবাই করেছিলাম কিন্তু নবী সাল্লাম এসে আমাদেরকে ঘোড়ার গোস্ত ছাড়া গাধার গোস্ত এবং খচ্ছরের গোস্ত খেতে নিষেধ করেছেন ও খাসালানা ও ফিরদিন আদিন আলানা ও লা ফিরোয়াদিন না নবী সাল্লাম আমাদেরকে ঘোড়ার গোস্ত খাওয়ার ক্ষেত্রে অনুমতি দিয়েছেন সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেননি কিন্তু খচ্ছর ও গাধার গোস্তুকে নিষেধ করেছেন তাহলে এই হাদিস এবং আয়াত অনুযায়ী আমরা যা বলতে পারি তা হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া মৌলিকভাবে হালাল তবে ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন ঘোড়ার এই যুদ্ধের বাহন যেন কমে না যায় সেই দৃষ্টিকোণ থেকে ইমাম আবানিক রহিমুল্লাহ ঘোড়ার গোস্ত খাওয়াকে তিনি মাকরু বলেছেন ইমাম আবানীপুর রহম মাকরু বললেও ইমাম আবরিক রহিম অন্য দুই সাগরেদ ইমাম আবু ইউসুফ রহিমা এবং ইমাম মোহাম্মদ রহিমা উভয়জন বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল জায়েজ এছাড়াও ইমাম শাহফি ইমাম মালিক ইমাম মাহমুদুর রহিমাউল্লা সহ জম্মুরুল আমাদের মত হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল তাহলে এবং হানাফি মহাবেরও মুফতাবিহ কৌল হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল হবে বাকি যুদ্ধের জন্য যদি কোনো স্থান এমন হয়ে থাকে যে যুদ্ধের জন্য ঘোড়া রয়েছে সেখানে যদি সেই ঘোরার গোস্তুগুলো খাওয়া হয় তাহলে যুদ্ধের বাহন কমে যাবে সেই দৃষ্টিকোণ থেকে ওরামায়করাম নিষেধ করে থাকেন কিন্তু মৌলিকভাবে ঘোরার গোস্ত খাওয়া হারাম নয় বরং ঘোরার ঘোড়ার গোস্ত খাওয়া হালাল বাকি কারো যদি রুচিতে বাধা দেয় তাহলে সে না খেতে পারেন খেতেই হবে বিষয়টা এরকম নয় বাকি কেউ খেলে সেটাকে হারাম হিসেবে আখ্যায়িত করা যাবে না কারণ হারাম করার কোনো অধিকার আমাদের কারণেই আল্লাহ আবু তার রসুল সাল্লাম কেউ হারাম করার কোনো অধিকার রাখেন না আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন যদি কেউ চান তাহলে ঘোরার বস্তু তারা গ্রহণ করতে পারেন খেতে পারেন যদি বাহন হিসেবে এটার মধ্যে কোনো কমতি বা কোনো ধরনের ঘাটতি না আসে